আচ্ছা, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু লাইভে ছিলাম, লাইভটা ইন্টারাপ্ট হওয়ার কারণে একটু ঢাকার বাইরে যেহেতু লাইভটা ইন্টারাপ্ট হচ্ছে তাই দেখাতে পারছিলাম না। তো আমরা আসছিলাম মাদ্রাসা, একটা মাদ্রাসায় যেখানে খতম বুখারীর অনুষ্ঠান হচ্ছে। অনেক বড় বড় বরেণ্য আলেমরা আসতেছে, আপনারা আগে লাইভে আপডেট পেয়েছেন। তো মাদ্রাসা মারকাযুস সুন্নাহ তাহিয়াতুত তুল্লাব। তো আমরা সপ্তম বর্ষের এক ছাত্র হাফেজ ওসামার সাথে কথা বলছিলাম। আসুন আমরা হাফেজ ওসামার কথা আবার একটু শুনি। সালাম আলাইকুম। আপনি একটু আমাদেরকে আপনার মাদ্রাসা সম্পর্কে সংক্ষেপে ধারণা দেন, আপনাদের মাদ্রাসা মুতাওয়াল্লি সম্পর্কে আমাদের একটু ধারণা দেন।
আমাদের মাদ্রাসার মোতাওয়াল্লি শাহ আবু সালেহ মোহাম্মদুল্লাহ হাফিজাহুল্লাহ, উনি দাওরা শেষ করেছেন বা ঢাকানগর মাদ্রাসা থেকে এবং ইফতাও সেখান থেকে শেষ করেছেন। বর্তমানে তিনি মিরপুর ১২ বি ব্লকের বাইতুন নূর জামে মসজিদের খতিব এবং প্লাস উনি জামিয়া মারকাযুস সুন্নাহ তাহিয়াতুত তুল্লাবের মুতাওয়াল্লি, প্রতিষ্ঠাতা মুতাওয়াল্লি। আলহামদুলিল্লাহ উনি দ্বীনের অনেক বড় খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, ইসলামী মজলিস করছেন, বিভিন্ন তারবিয়াতি মজলিস করছেন। তো আলহামদুলিল্লাহ
আচ্ছা, মাশাআল্লাহ। আপনি তো সপ্তম বর্ষে আছেন না?
জি
তো আপনি এখন পর্যন্ত মাদ্রাসা কি সব আপনার সুযোগ সুবিধা যা আছে আপনি সন্তুষ্ট বা কীরকম অবস্থা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসায় অত্যন্ত সুযোগ সুবিধা ভালো সব দিকে, যেমন পড়াশোনা তেমন খাওয়া দাওয়া তেমন গোসল বা থাকার রুম টোম, তারপর সব দিকে দেখা যায় আমাদের বাংলাদেশে ঢাকার মধ্যে, ঢাকা জেলাতে দেখা যায় আমরা অনেক মাদ্রাসাতেই সুযোগ সুবিধা অনেক কম, মাদ্রাসাতে সুযোগ সুবিধা খুব কম, বা মানুষের খাবার উন্নত মানের খাবার না, থাকার ব্যবস্থা ভালো নেই। কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ থাকার ব্যবস্থা ভালো, উন্নত খাবার দাবার, আমাদের ডেকোরেশন করা সব দিকে আলহামদুলিল্লাহ স্টেজ করা হয়েছে, সব দিকে আলহামদুলিল্লাহ দেখানো হবে, সব বিষয়ে অনেক উন্নত আলহামদুলিল্লাহ। এখানে ব্যবস্থাপনা সব আলহামদুলিল্লাহ অনেক ভালো, সব কিছুই আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে খতমে বুখারীর অনুষ্ঠান, এখানে উপস্থিত হতে পেরে আপনাদের কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত অনেক ভালো লাগছে, আমাদের অনেক ভালো লাগছে, আমি খুব খুশি আলহামদুলিল্লাহ এখানে এসে আজকে অনুষ্ঠান হচ্ছে।
আপনার অনুভূতিটা জানান। আচ্ছা, হাফেজ ওসামা, আপনাকে অনেক ধন্যবাদ। আবার দেখি আমরা আরও মাদ্রাসা ছাত্রদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনারা দেখতেছেন এই যে মাদ্রাসাটা নির্মাণাধীন আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নির্মাণাধীন আছে, আলহামদুলিল্লাহ। একটা বিশাল দিনই কর্মযজ্ঞ চলতেছে, ঠিক আছে, দিনই কর্মযজ্ঞ চলতেছে। আপনারা আচ্ছা, আমরা একটা মাদ্রাসার শেষ বর্ষের একজন ছাত্র সাথে কথা বলবো। খতমে বুখারীর যে অনুষ্ঠান, দাওরায়ে হাদিসের খতমে বুখারীর উনি আজকে এখানে পার্টিসিপেট করবেন। আমরা ওনার কাছ থেকে শুনি, একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ হাম্মাদ বিন আবি তাহের। মোহাম্মদ হাম্মাদ বিন আবি তাহের।
আচ্ছা, আজকে আপনাদের তো খতমে বুখারীর অনুষ্ঠান, এই ব্যাপারে আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে আপনার?
আসলে খতমে বুখারী অনুষ্ঠানের অর্থ হলো জীবনে একটা ধাপ অতিবাহিত করা।
অতএব আমাদের জীবনে একটি ধাপ অতিবাহিত হয়ে আমরা দ্বিতীয় আরেকটি ধাপে পদার্পণ করতে যাচ্ছি। এই জন্য দ্বিতীয় ধাপ আসতেছে, সেটার জন্য অবশ্যই ভালো লাগছে। তো যা হারিয়ে ফেলেছি তার জন্য আজ অত্যন্ত খারাপ বা অত্যন্ত কষ্টের একটা বেদনা হৃদয় নিয়ে আমরা আজকে ঘুরে বেড়াচ্ছি। আর এছাড়াও আমরা অনেককে এই খতমে বুখারী অনুষ্ঠানে দেখতে পেয়ে এবং সুশোভিত প্রতিষ্ঠান দেখতে পেয়ে অনেক ভিতর থেকে আনন্দ আমরা অনুভব করছি।
যাক, আপনার একটা আবেগঘন অনুভূতি আপনার ভিতরে, যাক আলহামদুলিল্লাহ। তো আপনি তো মাদ্রাসা শুরু থেকেই আছেন, তো এই মাদ্রাসা সম্পর্কে আপনি জানান যে আপনি মাদ্রাসা থেকে পড়ে আপনার কেমন লাগলো, আপনার ওস্তাদগণ কেমন বা সুযোগ সুবিধা কেমন, এই ব্যাপারে মাদ্রাসা সম্পর্কে একটু যদি ধারণা দেন।
আমি যদি আমার মাদ্রাসার প্রতিষ্ঠানের বিষয় A to Z বলি, তাহলে এতটুকু কমপক্ষে বলতে হবে যেখানে আমার মুদির মোহতারেম হযরত মুফতি আবু সালেহ মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, তার মন মানসিকতা এত পরিচ্ছন্ন এবং ঊর্ধ্বের মন মানসিকতা যা ইতিপূর্বে আমি এরকম কোন ওস্তাদের সাথে সাক্ষাৎ পাইনি। এই প্রথম পেয়েছি যেনাকে, যে তিনি এত ঊর্ধ্বের মন মানসিকতা রাখে। আমরা দেখতে পাচ্ছি পূর্ণ প্রতিষ্ঠানটা কত সুন্দর সুশোভিত সাজিয়েছেন তিনি, এবং আমাদের যেই কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে কখনো তিনি পিছপা হননি। এমনও সময় ছিল আমাদের জীবনে যে তিনি এগুলো করতে গিয়ে মানুষ থেকে ঋণ করেও এ সমস্ত বিষয়গুলো চালিয়েছেন, তবুও তিনি আমাদের কোনো বিষয়ে কষ্ট তিনি দেখতে চান না বা কষ্ট তিনি অনুভব হবে তার অন্তরে, এটা তিনি সহ্য করতে পারেন না। অতএব আমরা এক কথায় বলতে পারি যে আমাদের ওস্তাদজি আবু সালেহ মোহাম্মদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমকে আমরা আমাদের পিতার মতো পেয়েছি। আর প্রতিষ্ঠান যেটা আমার ভাইয়ের মতো, হয়তো আমি এখান থেকে চলে যাব, কিন্তু আমি বিশ্বাস করি আমি এখান থেকে চলে গেলে আমার হৃদয় এখানে থেকে যাবে।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা একজন ভালো আপনাদের অভিভাবক পেয়েছেন, মোতোয়াল্লি পেয়েছেন। তো এমনি অন্যান্য সুযোগ সুবিধা সবই ভালো আছে আলহামদুলিল্লাহ। পড়ার পরিবেশও ভালো আপনি বললেন। তো আজকে অনুষ্ঠানটা সম্পর্কে যদি একটু বলেন, কারা মেহমান আসতেছেন বা কী ধরনের বয়ান হচ্ছে?
আজকে আমাদের অনুষ্ঠান তিনটি বিষয় অনুষ্ঠান হবে। প্রথম অনুষ্ঠান, প্রথম অধিবেশন যেটা চলবে সেটা হলো আজীবন সদস্য সম্মেলন। সেটা নিয়ে আমাদের প্রায় সকাল 11টা থেকে শুরু করে 1টা পর্যন্ত চলমান হবে ইনশাল্লাহ। আর দ্বিতীয় অধিবেশন শুরু হবে খতমে বুখারী অনুষ্ঠান, বেলা 3টা থেকে শুরু করে মাগরিব পর্যন্ত এই খতমে বুখারী অনুষ্ঠান চলবে। আর তৃতীয় অধিবেশন হলো আমাদের বেলা মাগরিব থেকে শুরু করে শেষ পর্যন্ত সঙ্গীত সন্ধ্যা অনুষ্ঠান। আলহামদুলিল্লাহ সেখানে আমাদের মানজিল শিল্পী গোষ্ঠীর অনেক সদস্যগ্রাম থাকবেন ইনশাআল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা জানতে পারলেন তিন ভাগে অনুষ্ঠান হবে এবং শেষে একটা ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা আছে। তবে আমরা আরেক ভাইকে পেলাম, সে আমরা তার অনুভূতি শুনি। ভাই আপনার নাম বলে, আপনি কোন কোন আছেন, কোন ক্লাসে বা?
আমার নাম মোহাম্মদ শাহাদাত হুসাইন। আমি দ্বিতীয় বর্ষে পড়ি মাদ্রাসায়। আমি এসেছি গত এক বছর হয়েছে আর কি, আমার দ্বিতীয় বছর চলতেছে আলহামদুলিল্লাহ। অনেক ভালো লাগতেছে।
যাক আলহামদুলিল্লাহ। এই এক বছরে মাদ্রাসা সম্পর্কে আপনার অনুভূতি কি, আপনার কেমন লাগতেছে বা কোনো ইয়ে আছে কিনা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এক কথায় বলতে গেলে অসাধারণ। কারণ আমি পূর্বে যে কটা মাদ্রাসায় পড়ছি, মানে এর মতো মাদ্রাসা মানে আর কোনো দিন মানে আমার বিগত যে দিনগুলো কাটছে বা অতিবাহিত হয়েছে, আমি এরকমের কোনো পরিবেশ বা এরকমের কোনো মাদ্রাসা আমি পাইনি। তো আলহামদুলিল্লাহ আমার এই জায়গায় অনেক ভালো লাগতেছে। বা দীর্ঘ একটা বছর একেবারে শেষ প্রায়, আমাদের বড় ভাইরা তারা আজকে খতমে বুখারী শেষ করবে এবং আমাদের মাদ্রাসার নির্মাণ কাজও চলতেছে, অনেক খুব দ্রুত চলতেছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, আমাদের অনুষ্ঠানটা অনেক অসাধারণ।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে বছরখানেক এখানে অবস্থান করে আপনি সন্তুষ্ট?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট। মানে আমি যতটুকু
যে সমস্ত সুযোগ সুবিধা আছে তাতে আপনি সন্তুষ্ট। আপনার ওস্তাদগণ সম্পর্কে যদি বলেন।
মানে উস্তাদ গণের বিষয়ে যদি বলতে চাই, মানে কি বলবো এরকমের না, মানে উস্তাদগণ আলহামদুলিল্লাহ অনেক যথেষ্ট পরিমাণ ভালো, যাদের মানে এক একটা বিষয়ে যে এক একটা কদম মনে হয় আমার কাছে শিক্ষণীয় বিষয়, এক একটা কদমকে আমার মানে জীবনের জন্য শিক্ষা মনে হয়। এই জন্য আমি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উস্তাদকে ফলো করি বা প্রত্যেকটা উস্তাদের যে সমস্ত দিক নির্দেশনাগুলো আছে, ওই সমস্ত দিক নির্দেশনাগুলো আমি আলহামদুলিল্লাহ ইয়া করি। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর আমি যতটুকু এই মাদ্রাসায় চাইছি এর থেকে আরো বেশি পাইছি, এটা সব থেকে আনন্দের বিষয়।
শুনলেন একজন ছাত্রের কথা, আমরা বিভিন্ন জামাতের ছাত্রদেরকে ব্যাপারে দেখালাম। হ্যাঁ, আপনারা দেখেন নির্মাণাধীন মাদ্রাসা, আপনারা এই মাদ্রাসার পাশে থাকবেন। আপনাদের সন্তানদেরকেও পাঠাইতে পারেন দ্বীনি শিক্ষার জন্যে। তো তো একটা ভালো অনুষ্ঠান আজকে খতমে বুখারির মতো একটা অনুষ্ঠান চলতেছে।
কি করে শুনবো?
তো আমরা ছাত্রদের কথা শুনলাম, তো আমরা পাশাপাশি আজীবন সদস্যদের কথাও আমরা লাইভে শুনেছি। তো আমরা দেখি একটু আমরা কোন ওস্তাদের কথা একটু শুনতে পারি কিনা। ওস্তাদজি, আমরা ছাত্রদের কথা শুনলাম, আমরা দাতা সদস্যদের কথা শুনলাম, তো একটু ওস্তাদদের কথাও শুনি, দেখি যে এ ব্যাপারে আমাদের ওস্তাদ জি কি বলেন। ওস্তাদ, আপনার পরিচয়টা যদি দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হচ্ছি, আমার নাম কারি মোহাম্মদ আকরাম হুসাইন, মারকাযুস সুন্নাহ তাহিয়াতুত তুল্লাবের উস্তাদ।
আচ্ছা ওস্তাদ, আপনি আজকে আপনাদের খতমে বুখারী যে অনুষ্ঠানটা চলতেছে এ ব্যাপারে আমাদেরকে বলবেন একটু, তারপরে আপনি একটু মাদ্রাসা সম্পর্কে আমাদের ধারণা দেবেন।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের অনেক বড় মেহেরবানি যে এই মারকাযুস সুন্নাহর 2015-তে শুরু হয়েছিল, এখন 2024। আল্লাহ পাকের মেহেরবানিতে যে 10 বছর পূর্তিতে আমাদের কিতাবখানার যে ছাত্র দাওরা হাদিস এবছর প্রথম ফারেক হয়েছে আমাদের কিছু ছাত্র, তো তাদেরকে দস্তরবন্দি উপলক্ষে, বুখারি খতম উপলক্ষে আজকের এই বিশেষ অনুষ্ঠান এবং আজীবন সদস্য সম্মেলন।
আচ্ছা।
এই
বর্তমানে আপনাদের এখানে কতজন ছাত্র আছে এবং কোন কোন পর্যায়ে তারা পড়াশোনা করছে?
আমাদের এখানে ছাত্র সংখ্যা 3 শতাধিক, পল্লবী শাখা এবং বিরোধী শাখা দুইটা মিলে। আর সব কিছু মিলে আমি যদি সংক্ষেপে বলি যে আমাদের হযরত মাওলানা মুফতি আবু সালেহ মোহাম্মদুল্লাহ দামাত বরকাতুহুম হযরতের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমাদের দেশে যে গতানুগতিক অনেক প্রতিষ্ঠান আছে, যেখানে আলেম হচ্ছে, হাফেজে কোরআন হচ্ছে, কিন্তু এলেম এবং আমল দুটার সাথে সম্পর্ক অনেকটা নেই।
জি, জি।
তো হযরতের উদ্দেশ্য এবং বড় আশা যে আমাদের এখান থেকে যে ছেলেটা হাফেজে কোরআন হবে বা আলেমে দিন হবে, সে যাতে একই সাথে আল্লাহওয়ালা হতে পারে, আলেমে হক্কানি এবং রব্বানি হতে পারে।
জি।
এটা হচ্ছে হযরতের মূল উদ্দেশ্য।
মাদ্রাসা পড়া এই কেমন পরিবেশ, কেমন পড়াশোনা?
সেভাবে আমাদের তত্ত্বাবধান, ইসলাহি জলসা এবং মানে বিভিন্ন আয়োজন ছাত্রদেরকে এলেমে আমলে উভয় দিক দিয়ে যাতে তারা স্বয়ংসম্পূর্ণভাবে উঠতে পারে।
আপনি একটু মাদ্রাসার পরিবেশটা সম্পর্কে আমাদেরকে যদি জানাতেন।
পরিবেশ আসলে আমি কি বলবো, আমি যেহেতু মাদ্রাসার আপনি দেখলে আনন্দিত হবেন যে অত্যন্ত মনোরম এবং মনোমুগ্ধকর পরিবেশ, যেখানে স্বাস্থ্যকর বলেন, তারপরে আপনার সব দিক দিয়ে আমাদের পরিবেশটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে, এলেমে আমলে, পড়ালেখা, নেগরানি, দেখাশোনা, উস্তাদের আদর ভালোবাসা, মায়া মমতা স্নেহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
আপনাদের মাদ্রাসায় আমরা যদি ঢাকা থেকে চিন্তা করি কিভাবে আসতে হবে, যদি একটু সংক্ষেপে এটার বিবরণটা দিয়ে দিতেন যে কিভাবে ইজিভাবে ঢাকা থেকে আপনার এখানে আসা যাবে।
আমাদের শাখা হচ্ছে দুইটা, একটা পল্লবী ঢাকা মিরপুর 12 উত্তর পল্লবী, ওখানে 11:30, মিরপুর 11:30 এসে ওখান থেকে উত্তর পল্লবী 2 নম্বর গেট দিয়ে ঢুকে
জি।
বামের প্রথম গলিতে ঢুকে বাম পাশে আমাদের মাদ্রাসা।
জি।
এটা হচ্ছে পল্লবী শাখা। আর বিরুলিয়া শাখায় যদি কেউ আসতে চায় তাহলে আমরা এভাবে আসতে পারি যে বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া যে ব্রিজ, ওই ব্রিজ থেকে আমাদেরকে কাকাবো চৌরাস্তা অথবা স্কুল, কাকাবো স্কুল সংলগ্ন মাদ্রাসা, এটা আমাদের সহজ পদ্ধতি আসা।
তার মানে হচ্ছে যে যদি কেউ বিরুলিয়া শাখায় আসতে চায়, সে যে কোনোভাবেই যদি মিরপুর বেড়িবাঁধ ধরে বিরুলিয়ার দিকে আগায় বা আশুলিয়ার দিক থেকে মানে আবদুল্লাপুর রোড হয়ে যেটা এসছে ওই রোড দিয়ে যদি আগায়, তাহলে বিরুলিয়া ব্রিজ সংলগ্ন এখানে ব্রিজটা পার হয়ে কাকাবো
জি জি হ্যাঁ,
স্কুল সংলগ্ন মাদ্রাসা, এটা বললে যে কোনো রিক্সা বা অন্য কোনো মাধ্যমে চলে আসতে পারবে।
আলহামদুলিল্লাহ। আবার অনেকে এটাও বলে যে কাকাবো চৌরাস্তা বড় মাদ্রাসা, বড় মাদ্রাসা বললে আমাদের এটাই বোঝাবেন।
জি। আচ্ছা আচ্ছা। জি, শুকুর আলহামদুলিল্লাহ। আমরা শুনছিলাম একজন আমাদের এখানকার গুরুজির কথা। আমরা এখন পরবর্তীতে আমাদের মাদ্রাসার কিছুটা নির্মাণাধীন কাজ দেখে আমরা আজকের মতো লাইভ কার্যক্রমটা শেষ করব। ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা আবার শীঘ্রই যুক্ত হব এবং আমরা আপনাদেরকে আপডেট করতে থাকবো মাদ্রাসার নির্মাণাধীন কাজ এবং অন্যান্য কাজ কতদূর অগ্রগতি হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সকলকে। আপনারা এই মাদ্রাসার সাথে থাকেন, মাদ্রাসার পাশে থাকেন, এটা দিনই কাজের সাথে থাকবেন। দিনই কাজের পাশে থাকলে সে আপনাদের এই যে সহযোগিতা, এই সহযোগিতা তো আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আপনারা প্রাপ্ত হবেন এবং এটা তার কাছেই জমা থাকবে, তার থেকে আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আমি চেষ্টা করলাম কিছুটা তুলে ধরার জন্যে। হ্যাঁ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
ইন্টারাপশন কিছু হয়েছে।
মাঝখানে কিছু ইন্টারাপশন হয়েছে নেটের কারণে বা এর কারণে, এই জন্য দুঃখিত। তো আমরা আজকের মতো শেষ করতেছি এখানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের অনুরোধ থাকবে আপনারা এই মাদ্রাসার পাশে থাকবেন। ওস্তাদের কাছ থেকে আপনারা মাদ্রাসার ঠিকানা বা বিস্তারিত জানতে পারছেন, সে আপনারা সেখানে সেভাবে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ, বা আমার কাছে বললে আমি এটার ফোন নাম্বার বা ইত্যাদি দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।